করো, এটা একটা অনুপ্রেরণামূলক ভয়েস ওভার বা স্টেজ পারফরম্যান্স। শুরুর সঙ্গীত হালকা, আশাবাদী, অনুপ্রেরণামূলক সুর। পরিবেশ তৈরি: আওয়াজ ধীর, শান্ত, কিন্তু দৃঢ়। একটা ছোট গ্রাম, যেখানে স্বপ্নগুলো ধুলোয় মিশে যায় কিন্তু হারিয়ে যায় না। এই গ্রামে থাকত এক তরুণ, রাহাত। তার চোখে ছিল সবুজ মাঠের নেশা, পায়ে ফুটবলের ছন্দ। কিন্তু বাস্তবতার জমি ছিল কাঁটাময়। আওয়াজ কিছুটা আবেগপূর্ণ হবে। বাড়ির চাল ফুটো, বাবার হাতে শুধু শ্রমের দাগ, আর মায়ের চোখে অসুস্থতার ছায়া। অন্য ছেলেরা যখন নতুন জুতোয় মাঠ কাঁপাতো, রাহাত তখন খালি পায়ে দৌড়াতো একটা পুরনো ফাটা বল নিয়ে। তার প্রতিটা কিক যেন দারিদ্র্যের বিরুদ্ধে এক প্রতিবাদ। মোড়: আওয়াজ দ্রুত ও উৎসাহী হবে। একদিন কোচের ঘোষণাটা বজ্রপাতের মতো এলো, আগামী সপ্তাহে শহরে ট্রায়াল। যারা সেরা, তারা সরাসরি জেলা দলে সুযোগ পাবে। রাহাতের চোখ চকচক করে উঠল। এটা সুযোগ নয়, এটা তার জীবনের মোড়। কিন্তু তখনই মনে পড়ল সমস্যাটা, তার পরার মতো ভালো জুতো নেই। আওয়াজ নিচু, চিন্তিত। রাহাত রাতে বসে ভাবল, আমি যদি চেষ্টা না করি, তবে তো জানতেও পারবো না আমি কতটা পারি। এই একটা বাক্য, এটাই বীজমন্ত্র। পরদিন থেকে শুরু হলো তার নতুন লড়াই। সে কাজ করল, কাঠ কাটল, বাজারে মাল তুলল, সামান্য সামান্য করে টাকা জমালো। কিন্তু জুতোর দাম অনেক বেশি। তবুও সে হাল ছাড়ল না। আওয়াজ উচ্চ ও আশাবাদী। শেষ দিন, টাকা কিছুটা কম। দোকানে ঢুকল রাহাত। দোকানদার দেখল এই ছেলেটার চোখে শুধু জেদ। দোকানদার বলল, শোনো, এই জুতোটা একটু পুরনো, তবে ভালো আছে। এটা কম দামে নিতে পারো। রাহাত হাসল। সে হাসি যেন পুরো পৃথিবীটা তখন তার পক্ষে এসে দাঁড়িয়েছে। চূড়ান্ত মুহূর্ত। আওয়াজ নাটকীয়, তীব্র। ট্রায়ালের দিন। মাঠে নামল রাহাত। চারপাশে চকচকে নতুন গিয়ার, দামি জার্সি। কিন্তু রাহাতের চোখে ছিল শুধুই একটাই জিনিস, বিশ্বাস। খেলা শুরু হলো। সে খেলল, খেলল, যেন এটাই তার জীবনের শেষ সুযোগ। তার প্রতিটা পাস, প্রতিটা গোল যেন তার দীর্ঘদিনের জেদ আর পরিশ্রমের প্রতীক। সে নিজেকে প্রমাণ করল। কিছুক্ষণ নীরবতা, তারপর কোচের গভীর কণ্ঠস্বর। খেলা শেষে কোচ এগিয়ে এলেন। ভিড়ের মাঝখান থেকে শুধু রাহাতের কাছে গিয়ে বললেন, বাবা, তুমি জানো কি, তোমার মধ্যে অন্যদের চেয়ে একটা জিনিস বেশি আছে, হার না মানা মন। আওয়াজ বিজয়ের সুরে। রাহাত সেদিন জেলা দলে নির্বাচিত হলো। বাড়ি ফিরে সে তার সেই পুরনো জুতোটা হাতে নিয়ে বলল, তুমি পুরনো হতে পারো, কিন্তু তোমার সাথে আমি নতুন জীবন শুরু করলাম। শেষ সঙ্গীত অনুপ্রেরণামূলক, আশা জাগানো সুর। শিক্ষা: আওয়াজ জোরদার, মোটিভেশনাল। বন্ধুরা, সফল হতে তোমার সবচেয়ে বড় অস্ত্র টাকা বা সুযোগ নয়, তোমার মানসিকতা। মনে রেখো, যখন তুমি হাল না ছাড়ার সিদ্ধান্ত নাও, তখন পৃথিবীও তোমার জন্য দরজা খুলে দেয়। সমাপ্ত।